লাগান অক্সিজেন কে দেয়? আজকে কি গাছ পেয়ে তোমরা খুশি?
তোমাদের স্কুলের নাম কি বলো তো?
নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝেই গেছেন আপনারা আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। তো আজকে আমরা একটি নয়, একশোটি নয়, দুইশোটি নয়, প্রায় এক হাজারের বেশি, প্রায় পনেরোশো থেকে দুই হাজারটি গাছ আমরা বিতরণ করব। সেই পুরো ভিডিওটা ব্লগ আকারে আপনাদের কাছে শেয়ার করব। আমাদের পুরো ভিডিওটা জুড়ে থাকুন। এবং আমরা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন ঘড়িতে বাজে প্রায় ছটার কাছাকাছি। আমরা এখন সকালকার নাস্তা করব, তারপরে আমাদের সেই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের যে গাছ সেগুলো নিয়ে চলে যাব। থাকুন আমাদের পুরো ভিডিও জুড়ে, দেখুন আমাদের কার্যক্রম, দেখা হবে পুরো ব্লগ জুড়ে। দর্শক, আমি আমার সংগঠনের গেঞ্জি পরে রেডি হয়ে গেছি, বড় ভাই রেডি হয়ে গেছে। আমরা সকালকার নাস্তা সেরে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি প্রায়। আর আপনাদের ভিডিওতে দেখেছি আমাদের যে চারা রোপণের গাড়ি, সেই গাড়িটা নিয়ে আমি আমার মেসের সামনে নিয়ে এসে রাখছি। এখন আমরা রওনা হব আমাদের সেই গন্তব্যে এবং পুরো ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব, দেখতে থাকুন।
এখন আমরা গাড়িতে উঠে আমাদের প্রথম প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রওনা হব। আমরা আমাদের প্রথম প্রতিষ্ঠান চলে এসেছি।
আমরা আমাদের প্রথম প্রতিষ্ঠানে চলে এসেছি এবং প্রথম প্রতিষ্ঠানে আমাদের গাছ বিতরণ কর্মসূচি প্রায় শেষ। এখন আমরা গাছটা রোপণ করব। রোপণ কর্মসূচিটা আপনাদের দেখাবো। আমাদের আলোর কাফেলা ব্লাড ডোনেশন সংগঠন এবং সার্বিক সহযোগিতা আমাদের বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় ভাই, যিনি কালকে ঢাকা থেকে রাত্রে এসেছেন সিরাজগঞ্জের উদ্দেশ্যে। আমরা এরপরে চার পাঁচটা প্রতিষ্ঠানে কিন্তু আমাদের গাছটা রোপণ করব। এটা আমাদের প্রথম প্রতিষ্ঠানে গাছ রোপণ প্রায় শেষ। আমাদের।
দর্শক, এই মুহূর্তে আমরা আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠান চন্দ্রকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি সিরাজগঞ্জের সদরের একটি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করছি। এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে কথা বলছেন আমাদের One Nine Zeros Tree ফাউন্ডেশনের ওনার রফিকুল ভাই। আসলে রফিকুল ভাইয়ের অবদানটা এখানে সবচেয়ে বেশি। আমরা সার্বিক সহযোগিতায় আছি আলোর কাফেলা ব্লাড ডোনেশন সংগঠনের সদস্যরা। রফিকুল ভাইয়ের তত্ত্বাবধানে আজকে কিন্তু এই যে বাচ্চাদের মাঝে গাছ বিতরণ করা হচ্ছে। আমরা এরপরে আরো বিভিন্ন সাপ্তাহিক থেকে আটটা থেকে দশটা আর গাছের মাধ্যমে কি হয়, গাছ লাগালে পরিবেশ বাঁচে, গাছ আমাদের অক্সিজেন দেয় এবং গাছের গুরুত্ব অনেক উপকারিতা, এটা আপনারা জানেন। তাই যত পারেন প্রচুর গাছ লাগাবেন, আমাদের পরিবেশকে বাঁচান, আমাদের দেশকে বাঁচান।
দর্শক, এই মুহূর্তে আমরা আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠানে গাছ বিতরণ কর্মসূচি শেষ করে এখন আমরা আমাদের তৃতীয় প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের কাছে এখন পর্যন্ত শুধুমাত্র চারশোটি গাছ প্রদান করা হয়েছে। এখনও প্রায় এগারোশোটি গাছ আছে, সেগুলো আমরা বিতরণ করব বিভিন্ন প্রতিষ্ঠানে। থাকুন আমাদের সাথে। এখন আমরা আমাদের তৃতীয় প্রতিষ্ঠানে চলে এসেছি।
কি গাছ পাইছো? আচ্ছা, পেয়ারা গাছ আমার কি দেয়? পেয়ারা দেয়। পেয়ারাই খাইতে মিষ্টি? হ্যাঁ, বলো জোরে বলো, পেয়ারাই খাইতে মিষ্টি? আচ্ছা, গাছ আর কি কি দেয় বলো তো? গাছের থেকে আমরা কি কি পাই? এই যে গাছ, এই যে গাছ লাগানো হয়, কিসের জন্য গাছ লাগানো হয়? আচ্ছা, আমরা যে যে কথা বলতেছি এটার মাঝে আমরা নাক দিয়ে কি নিই? শ্বাস নিই না? এই শ্বাসটা কিভাবে নিই? বই তোমরা পড়োনি? গাছ থেকে কি পাই আমরা? অক্সিজেন পাই, তাই না? এই অক্সিজেন অক্সিজেন আমাদের শ্বাস দেয়, সেজন্য আমরা গাছ লাগাই। আজকে ধরো এই যে এত গাছপালা যদি না থাকতো তাহলে কি আমরা কি অক্সিজেন পাইতাম? পাইতাম না, তাই না? তো এই গাছ থেকে কিন্তু একটা একটা জিনিস বের হয়, সেটা কিন্তু একটা বিষাক্ত, বলো তো সেটা কি? যেটা হচ্ছে আমরা অক্সিজেন নিই এবং সেটা কিন্তু ছেড়ে দিই, সেটা কি বলো তো? বইয়ে কি পড়ছো? Carbon dioxide. তাহলে কার্বন ডাই অক্সাইড কিন্তু আমাদের ক্ষতি, কিন্তু আমরা কিন্তু নিই অক্সিজেন ছাড়ি আর আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ি আর অক্সিজেন কিন্তু গ্রহণ করি, সেজন্য কি আমরা গাছ লাগাই। তাহলে এই যে গাছটা তোমাদের আজকে দেওয়া হলো, এই গাছ সবাই কি বাসায় গিয়ে লাগাবে? গাছ লাগাবে এবং গাছের যত্ন নেবে। আচ্ছা, ধন্যবাদ।
তোমাদের স্কুলের নাম কি বলো তো? সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাই না? আজকে তোমরা কি পেয়েছো বলো? গাছটার নাম কি? পেয়ারা গাছ। আচ্ছা, গাছ আমাদের কি দেয়? আর কি দেয়? হ্যাঁ, অক্সিজেন আমরা কেন নিই বলো তো? জানো? হ্যাঁ, নিঃশ্বাস নেওয়ার জন্য। আমরা যদি নিঃশ্বাস না নিই তাহলে কি আমরা মারা যাবো নাকি? তাহলে আমরা নিঃশ্বাস যদি না নিই মারা যাবো। আচ্ছা, তোমার নাকটা যদি বন্ধ করে রাখি তাহলে তুমি কি অক্সিজেন নিতে পারবে না, তাহলে কি তুমি মারা যাবে নাকি? সেজন্য আমাদের অক্সিজেন পাওয়ার জন্য কি করতে হবে? প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। তারপরে পেয়ারা গাছ আরো কি দেয়? ফল দেয়। কি ফল দেয় পেয়ারা গাছ? পেয়ারা দেয়। তাহলে আমরা পেয়ারা গাছ থেকে ফল পাই। ফলের চেয়ে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কি আমরা অক্সিজেন পাই। আচ্ছা, গাছ কিন্তু একটা বিষাক্ত জিনিস দেয়।
এটি আমাদের পঞ্চম নাম্বার প্রতিষ্ঠান, খোকসাবাড়ি উচ্চ বিদ্যালয়।
তোমার নাম কি? কি? তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, এই যে তুমি আজকে কি গাছ পাইলে? গাছ আমাদের কি দেয় বলতে পারবে? আর এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছ কি দেয়? ফল দেয়। তাহলে কি আমরা প্রচুর প্রচুর গাছ লাগাবো? আজকে এই গাছ পেয়ে তুমি খুশি? তাই তুমি কি বলতে চাও গাছ সম্পর্কে, কি বলতে চাও একটু বলো তো?
আপনারা বেশি বেশি করে গাছ লাগান, গাছ আমাদের অক্সিজেন দেয়, সেজন্য আমরা সবাই
অক্সিজেনের সাথে সাথে গাছ কি দেয় আমাদের?
বাতাস দেয়, ছায়া।
গুড। তুমি
গাছ পেয়ে মুখরিত সবাই। এখন আমরা আমাদের পরবর্তী প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
দর্শক, এখন আমরা দশম নম্বর শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করছি। সবার সাথে কথা বলছেন আমাদের শ্রদ্ধেয় রাকিবুল ভাই এবং গাছ বিতরণ চালিয়ে যাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মাজিদুর ভাই। এর মাঝেও আমরা কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে গাছ বিতরণ করেছি, সেগুলোর ভিডিও হয়তো আমরা শেয়ার করতে পারছি না। গাছ আসলেই আমাদের জীবনযাত্রার জন্য খুবই উপকারী একটি জিনিস।
আজকে কি গাছ পেয়ে তোমরা খুশি? আরো জোরে বলো, খুশি? আজকে কি গাছ পেয়েছো? আজকে কি গাছ পেয়েছো? পেয়ারা গাছ আমাদের কি দেয়? আর কি দেয়? আচ্ছা, আমরা জোরে গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। এখন আমরা আমাদের প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় সিরাজগঞ্জ সদরের একটি প্রতিষ্ঠানে গাছ বিতরণ কর্মসূচি করলাম। এই কর্মসূচির মধ্যে দিয়ে আজকের আমরা আজকের গাছ বিতরণ কর্মসূচি শেষ করতেছি। আজকে ধন্যবাদ জানাই One Nine Zero Tree foundation, Rakibul ভাইকে, তার উদ্যোগে কিন্তু আজকের এই গাছ বিতরণ কর্মসূচিটা করা। আমাদের সহযোগিতা ছিলাম আমরা আলোর কাফেলা ব্লাড ডোনেশন সংগঠন, সিরাজগঞ্জের আলোর কাফেলা ব্লাড ডোনেশন সংগঠনের সদস্যবৃন্দ। আজকের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে। আর আমরা গাছ আমাদের খুবই উপকারী, সেটা হচ্ছে অক্সিজেন দেয়, মাটির ক্ষয় রোধ করে, সব বিভিন্ন ফল ফলাদি কাঠ দিয়ে থাকে। তাই আমরা যত পারবো যত পারবো বাড়ির আঙ্গিনায় আশেপাশে গাছ লাগানোর চেষ্টা করবো এবং আমরা যতটা করার চেষ্টা করবো, কারণ আমাদের পরিবেশকে, আমাদের বাংলাদেশের পরিবেশকে ভারসাম্য রক্ষা করে কিন্তু গাছ। ধন্যবাদ সবাইকে, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি পরিমাণে গাছ লাগাবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাইকে।